প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শারদীয় শুভেচ্ছা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের স্মৃতিতর্পণ অনুষ্ঠান। গতকাল 27শে সেপ্টেম্বর উত্তর পূর্বাঞ্চলের বিখ্যাত কবি, সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্যের প্রয়াণ ঘটেছে। সেই কবিকে নিয়েই আজকের আমাদের বিশেষ স্মৃতিতর্পণ অনুষ্ঠান। কবি বিজয় কুমার ভট্টাচার্যের জন্ম 27শে জুলাই 1959 ইংরেজিতে। বিজয় কুমার ভট্টাচার্যের ছাত্রজীবন থেকে কবিতা লিখতেন। তার কবিতার স্বতঃস্ফূর্ত বাক্য মাধুরী এক অনন্য ঘটনা তৈরি করেছে। তার অনেকগুলো কবিতার বই বেরিয়েছে। সম্প্রতি বিরাট কলবরে প্রকাশিত হয়েছে কবিতা সংগ্রহ প্রথম খণ্ড। গদ্য রচনায় তিনি পারদর্শী ছিলেন। একাধিক বই প্রকাশিত হয়েছে। তিনি অনেক সম্মাননা পেয়েছেন। কবির সঙ্গে ছিল আমার ঘনিষ্ঠ সম্পর্ক। আমার সম্পাদিত বেলামি লিটল ম্যাগাজিনে তিনি লিখেছেন। তার সঙ্গে আমি আন্তর্জাতিক কবি সম্মেলনে বাইরে গেছি। আগরতলায় তিনি আমার সঙ্গী ছিলেন। সেই কবিকে নিয়ে আজকের স্মরণ অনুষ্ঠান। তাহলে পড়ে নিচ্ছি কবির কবিতা। কবির কবিতার এক বিশেষ আঙ্গিক ছিল। তিনি প্রতিবাদী কবিতা খুব সুন্দর লিখতেন। বরাক উপত্যকার মাতৃভাষা আন্দোলন নিয়ে তার উল্লেখযোগ্য কবিতা রয়েছে। আমি পড়ে নিচ্ছি সেইরকম একটি কবিতা। কবিতার শিরোনাম 19শে মে। রক্তের ভেতর ভাঙে অহরহ প্রতিমার মুখ, ওষ্ঠাধরে ঝুলে আছে প্রিয় শব্দমালা। আজ শুধু মনে হয় স্মৃতিচারণেই সুখ, স্মৃতির বিকল্প নাম সুবর্ণ বাংলা। আমার বুকের সকল সঞ্চিত স্নেহ, পরিশ্রমে নিঃশেষিত ঘাম, আমার দেহের সঞ্চিত সকল রক্তে উচ্চারিত একই প্রিয় নাম বাংলা। বাংলাতে বেঁচে আছে সমগ্র ভুবন। বাংলার আলো জলে পুষ্ট হয় দুরন্ত যৌবন। যৌবন পাহাড় ভাঙে, বৃন্ত থেকে ছিঁড়ে আনে ফুল। যৌবন ছাড়া বলো শেখাবে কে বিদ্রোহ নির্ভুল। বাংলাতে মিশে আছে যাক স্বাধীনতার পাখির উড্ডীন। বাংলাতে ব্যাপ্ত হয় সহজাত মাতৃত্বের ঋণ। স্বজন হারানো রাত্রি চিতাগন্ধে গাঢ়তর হোক, পূবাকাশে লাল সূর্য নিশ্চিত ছড়াবে আলোক। এখন উদ্যোগ পর্বে শিখে নিচ্ছি বাঁচার কৌশল, না হয় ঝরুক কিছু স্মৃতি শোকে লোনা অশ্রুজল। স্বাধীনতা পাখির উড্ডীন, বাংলাতে ব্যাপ্ত হয় সহজাত মাতৃত্বের ঋণ। স্বজন হারানোর রাত্রি চিতাগন্ধে গাঢ়তর হোক, পূবাকাশে লাল সূর্য নিশ্চিত ছড়াবে আলোক। এখন উদ্যোগ পর্বে শিখে নিচ্ছি বাঁচার কৌশল, না হয় ঝরুক কিছু স্মৃতি শোকে লোনা অশ্রুজল।
কবি বিজয় কুমার ভট্টাচার্যের প্রয়াণ ঘটেছে গতকাল। তিনি ছিলেন আমার অত্যন্ত প্রিয় বন্ধু, কবি, সাংবাদিক। সেই কবি সাংবাদিক বন্ধুকে স্মরণ করে স্মৃতিতর্পণ অনুষ্ঠান করে নিচ্ছি। তার বিভিন্ন আঙ্গিকের কবিতা রয়েছে। তিনি একাধিক গ্রন্থ লিখেছেন, তিনি সাংবাদিকতা করতেন, কিছুদিন অধ্যাপনা করেছিলেন। তাহলে পড়ে নিচ্ছি বরাকের বাংলা কবিতা গ্রন্থ থেকে কবির কবিতা। কবিতার শিরোনাম রাত্রিসূক্ত। কবিতার শিরোনাম রাত্রিসূক্ত। কবির জন্ম হয়েছিল 27শে জুলাই, মৃত্যু ঘটেছে গতকাল। তাহলে পড়ে নিচ্ছি কবির কবিতা। কবিতার শিরোনাম রাত্রিসূক্ত। 1। আমার কবিতা যুদ্ধ পণ্যের বিপণন নয়, নয় কোনো গ্রীষ্ম বা পূজা বাস। আমার কবিতা যুদ্ধ পণ্যের বিপণন নয়, নয় গ্রীষ্ম বা পূজাবকাশ, নয় কোনো অসতর্ক মুহূর্তের কথা। আমার কবিতা যুদ্ধ অন্তরে বাহিরে দৈনন্দিন দিনলিপি মানুষের কথকতা। আমার কবিতা রাত্রি, নারী, রমণীয় শিশু, শোক থেকে জাত শ্লোক, মূর্ত প্রতিবাদ, পুণ্যশ্লোক নাইবা হলো। আমার কবিতা পদ্মপাতার পরের জল টলমল। আমার কবিতা স্পষ্ট, দ্বিরুক্তি না রেখে সময়ের গল্প স্বল্প সব, লক্ষ্যে স্থির অবিচল, একাধিক নদ নদী ছুঁয়ে এলেও কবিতা মধুক্ষরা বরাকের জল। যে জ্যোৎস্নায় ভয়ঙ্কর গল্প নিয়ে রাত্রিসূক্ত লেখা শুরু সুদূর কৈশোরে এক সুপ্ত অবিরাম জলজ রেখার প্রিয় শিলচরে। কবির কবিতার প্রতিবাদী চরিত্রের সঙ্গে প্রেম আসে। তাহলে আজ এখানেই শেষ করছি আজকের অনুষ্ঠান, Kabita Utsav AD Creation অনুষ্ঠান। শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র ইতিবাচক বার্তার জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। আমাদের কবি বিজয় কুমার ভট্টাচার্যের প্রয়াণে আমরা শোকাহত, তার বিদেহ আত্মার সদ্গতি কামনা করছি। নমস্কার, দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান।